বন্ধুরা, আপনারা জানেন যে আমার এখানে আপনাদের প্রিয় মানুষ আমার ছোট ভাই মিস্টার সুজন তার এক ভাতিজির বিয়ের অনুষ্ঠানে গিয়েছে গতকালকে। তো গতকাল এবং আজকে সে উপস্থিত নেই, বিয়ের অনুষ্ঠানের কারণে আসতে পারেনি। তো আগামীকালকে ইনশাল্লাহ এসে পড়বে। যেহেতু আমাকে পুরো 61টা ড্র করতে হবে, তো এক্ষেত্রে আমি আমার ভাগিনা আহসান হাবিব মাস্টারকে প্রতিনিধি ডাকার দায়িত্ব এবং বক্সগুলো ঢালানোর দায়িত্ব দিয়ে আমি একটু রেস্টে যাচ্ছি। বক্সগুলো ঢালা হয়ে গেলে আমি ড্র অনুষ্ঠানটি নিয়ে মঞ্চে হাজির হব। যখন ভাগিনা ডাকবে প্রতিনিধি, আপনারা অবশ্যই লম্বা চওড়া শক্তিশালী পরিশ্রমী প্রতিনিধি আসার চেষ্টা করবেন। মাস্টারের দিকে এসো। ধন্যবাদ। চলেন বাইরে চলেন। বাবা, বেশি সময় নাই, এদিকে 20 গেছে, 20 মিনিট, আর তোকে ওদিকে সময় দেবো 20 মিনিট। টোটাল 40 মিনিটের মধ্যে তোর সব কাজ আমি শেষ করে চাই।
সম্মানিত সুধী মণ্ডলী, হ্যালো তপুদা, হ্যালো হ্যালো, সাউন্ড নাই তো। তপুদা ব্যাসটা কমাই দেন, টনটা বাড়াই দেন। হ্যালো হ্যালো চেক, এগুলো বন্ধ নাকি? শোনা যাচ্ছে না। হ্যালো চেক, হ্যাঁ ঠিক আছে। রাজ্জাক মামাকে ধন্যবাদ। 11 নম্বর বক্স কোথায় ছিল?
ডোমার থানা, দোলাপাড়া গ্রাম,
রেখে দেন। 115 কোথায় ছিল?
চৌকাটি পানের দোকানের সামনে।
110 কোথায় ছিল?
গুপনাতি বাজার, আমবাড়ি বাজার, ডুমার। আপনারা আমার খুব জ্বালান, বক্সগুলো জমা দেন না, রাস্তা ফেলে আসি, সারাদিন কষ্ট করলেন মুখ দিয়ে। আজকে দেখেন 110 নম্বর বক্স গুপনাতি বাজার এবং আমবাড়ি বাজারের বক্স আপনাদের আমানত জমা দিলাম।
95 নম্বর বক্স কোথায় ছিল?
এটা মাঠের মাঝখানে ছিল, কোনো লোক ছিল না।
কে বললো লোক ছিল না? এটার দায়িত্ব আছে। আচ্ছা রেখে দেন, আনছেন ঠিক আছে। মাঠে বক্স আছে, কেউ নাই। আচ্ছা আপনারা একটু চাপাই যান, একটু ওপাশে যান, একটু। না না, আবার ওপাশে যাচ্ছেন কেন? একদম সবাই সবাই একটু ওপাশে যান ভাই, সবাই।
আছে। আরে ভাই, ওখানে বক্সের টিকিট ফেলতেছে। আপনার সাথে আমি যদি তর্কে জড়াই সময় যাবে না। এই ছোট্ট বিষয়গুলো নিয়ে আপনারা বোঝেন না, কি বলেন আপনারা? আপনি যদি ঝগড়া করতে চান, আপনার বউ যদি তার সাথে ঝগড়া করতে যান, দেখবেন ভাতের মধ্যে চুল কেন, এই চুল থাকবে কেন? এইভাবে যদি পেঁচান তাহলে দেখবেন যে আরে পেঁচাইতেই থাকবেন। আপনারা সামান্য ছোট ছোট বিষয়গুলো নিয়ে পেঁচান কিসের জন্য বুঝে না। আপনারা একটু ওদিক চাপাই যান না, একটু চাই তোমরা নিচে নামো, বক্সগুলো সাজাতে হবে, যান। আপনাদেরকে একটু সহযোগিতা করতে হবে না বলেন?
ভাই আপনি গলা গেছে গা,
গলা কই গেছে? গলা ঠিকই আছে। 114 নাম্বার কোথায় ছিল?
পোড়াগাড়ি বাজার।
আসেন, বক্স নিয়ে আসেন। 123 কোথায় ছিলেন?
কিশোরগঞ্জ থানা সাজুয়াপুর।
রেখে দেন। আমাদের একটি একটি করে বক্স আমাদের মাঝে উপস্থিত হওয়া শুরু হয়েছে। আচ্ছা, গতদিনে একটা গাড়ি কে পাবেন? একটু স্টেজে আসেন, আসেন, দুইজন আসবেন। গাড়ি কে পেয়েছেন? মাহবুব ভাই চেক গাড়ি। এখানে আসেন ভাই, আপনি ওখানে গেলেন কেন? দেন টিকিট দেন। আমরা মোটরসাইকেলের টিকিটটি চেক করছি।
বুঝে গেছে মোটরসাইকেল।
এ মুরব্বী, এ মুরব্বী, এত রাগ করার কি আছে? হায় হায়, চেক মাহবুব ভাই।
দেন
চেক আকাশি বি নাম্বার 426491। ভাই আপনার নাম?
মোহাম্মদ নাইমুল ইসলাম, দক্ষিণ বেরবাড়ি।
বাসা কোথায়? কি করেন আপনি?
আমি ভাই রাজমিস্ত্রি কাজ করি।
রাজমিস্ত্রি কাজ করেন। এই যে মোটরসাইকেল পেয়েছেন, কেমন লাগছে?
খুব ভালো।
খুব ভালো লাগছে।
হ্যাঁ,
বাসা কোথায় বললেন?
দক্ষিণ বেরবাড়ি, কিশোরগঞ্জ থানা।
এটা কোন থানা? কিশোরগঞ্জ থানা। একটা সিগনেচার করেন, আপনার হাতে আমরা মোটরসাইকেল উঠে দেবো। বক্স নিয়ে আসেন, ওখানে যান, সিগনেচার করেন। 30 নাম্বার কোথায় ছিল?
দোলার বাগান চিংড়ি বাজার।
143 কোথায় ছিল? 173 কোথায় ছিল?
চলেন আগে ধরে ভাই
রেখে দেন। 129 কোথায় ছিল?
গ্রাম বাসুদ ভাই দোকানের সামনে।
রেখে দেন।